নিশান বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর।
সারা দেশে সরকারি চাকরিতে কোটা সংস্কার চেয়ে শিক্ষার্থীদের আন্দোলনে উত্তপ্ত পুরো বাংলাদেশ। চলছে নানা আলোচনা সমালোচনা। এই বিষয়টি আদালতে বিচারাধীন। কোটার বিষয়ে পক্ষপাতগুলোকে 4 সপ্তাহের জন্য স্থিতাবস্থা বজায় রাখতে নির্দেশ দিয়েছে আপিল বিভাগ। তবে এই বিষয়টা সারা দেশে তৈরি হয়েছে অনেক বিশৃঙ্খলা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রক্তাক্ত হয়েছেন শিক্ষার্থীরা, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় হয়েছে মারপিট, জানিয়ে সারা দেশে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। এইটা নিয়ে সারা দেশে তুমুল আলোচনা হলেও ক্রিকেটাররা ছিল চুপ। তবে দেশের অনেক বেশ কয়েকজন ক্রিকেটার এই নিয়ে কথা বলছেন। তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম লঙ্কা প্রিমিয়ার লিগ খেলতে ব্যস্ত আছেন, তারপরও তারা দেশের এই বিষয়টা নিয়ে কথা বলছেন। তাওহিদ হৃদয় বলেন, সব কিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক। শরীফুল ইসলাম তার ফেসবুক পোস্টে বলেন, আসসালামু আলাইকুম, আমি একজন ক্রিকেটার হলেও আমি একজন ছাত্র। আমি চাই না আর কোনো ছাত্রছাত্রীর রক্ত ঝরুক। বাংলাদেশের সাবেক পেস বোলিং কোচ বাংলাদেশের ছাত্রছাত্রীদের সুপারম্যান বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশি স্টুডেন্টস সুপারম্যান।